সেমিফাইনালের গণ্ডি পেরিয়ে সাউথ আফ্রিকা এবং ভারত ফাইনালে খেলবেন আজ 23শে জুন শনিবার। সকল পরিসংখ্যান অনুযায়ী ভারত জেতার সম্ভাবনা 70% এবং কেন 70% তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হইবে। সাউথ আফ্রিকা ম্যাচ খেলছে 8টি এবং জয়লাভ করেছে 8টি, কিন্তু ভারত ম্যাচ খেলেছে 8টি, জয় করেছে 7টি এবং একটি। এরপরে সবাই সব ম্যাচ কিন্তু জিতেছে, তারপরও ভারতের পরিসংখ্যান বেশি, সেটা আপনারা দেখতে পাইবেন। T20 বিশ্বকাপে সেরা 5 ব্যাটার এবং সেরা 5 বলার ভিতরে নেই দক্ষিণ আফ্রিকা, সেখানে আছে ভারত সেরা ব্যাটসম্যান এবং বলার দুইজন। ভারতের বারবাডোজের ম্যাচ 8 ম্যাচের পরিসংখ্যানে আগে ব্যাট জয়েছে 3টা এবং পরে 3টা এবং একটা ওভার রয়েছে পরিত্যক্ত একটি। কেনিংস্টন ওভারের পরিসংখ্যানে T20 match 32টি, আগে ব্যাট জয় 11টা, পরে ব্যাট জয় 19টা। প্রথম ইনিংস গড় 153। ভারতের প্রতি আসরে ছয়ের পরিবার এবং সাল উল্লেখ করে দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। ফাইনাল লিস্টে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল 2007 সালে। 2014 সালে শ্রীলঙ্কার সাথে ভারত ফাইনাল খেলেছিলেন, কিন্তু ভারত জিততে পারে নাই, শ্রীলঙ্কা জিতেছিল। কিন্তু আফ্রিকা একবারও জিততে পারে নাই এবং ফাইনালও খেলতে পারে নাই।